আরেকবার বলে দিন
ও চ্যানেলের নামটা Bangla Waz And Gojol. আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মাবুদ মাওলা পরওয়ারদিগার, আমরা গুনাহগার বান্দা গভীর রাত পর্যন্ত বসে বসে আয় আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে মাদ্রাসা ময়দানে তোমার কোরআন নবী পাকের হাদিস থেকে যা আলোচনা করলাম শুনলাম, আলোচনার ভিতরে ভুল ত্রুটি মার্জনা করে আমাদের গুনার দিকে না তাকায়া তোমার ফরন্ত রহমতের দিকে তাকায়া আমাদের সকলের দোয়া কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, তুমি যে সওয়াব দান করো সর্বপ্রথম নবী পাকের রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। নবী আদম থেকে শুরু করে এই পর্যন্ত যত মুমিন যত মুসলিম কবরে আছে প্রত্যেক রুহের পরে সওয়াব পৌঁছিয়ে দাও। আমরা যারা হাত তুলেছি আমাদের দাদা দাদি নানা নানি ফুফা ফুফু আয় আল্লাহ মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরে আছে প্রত্যেকের রুহের পরে সওয়াব পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, খাস করে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে সময় দিয়ে শ্রম দিয়ে এই মাহফিলের আয়োজন করলো, আল্লাহ তাআলা প্রত্যেকের রুহের পরে আয় আল্লাহ সওয়াব পৌঁছায় দাও। আয় আল্লাহ সকলের আমল নামায় সওয়াবটা জমা করে দাও। আল্লাহ এই মাহফিলের সঙ্গে যারা সম্পর্ক রেখে কবরে চলে গিয়েছে আয় আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ খাস করে তোমার যেই বান্দা তোমার জমিনে মানুষদেরকে কোরআনের দাওয়াত দিতেন হাফিজ মাওলানা মাজহারউদ্দিন ভাই, উনি দুনিয়া থেকে তোমার ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। আল্লাহ তুমি তার রুহের পরে সওয়াব পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ ওই লোকটা যেই ব্যক্তির সঙ্গে মাঠে ময়দানে বয়ান করতেন, ও আল্লাহ সেই লোকটা হচ্ছে তোমার আর কোরআন প্রেমিক বান্দা মাওলানা দেলোয়ার হোসেন সাইদি। আল্লাহ আল্লাহ তিনি জেলখানায় বড় বৃদ্ধ মানুষ, আল্লাহ একা উঠতে পারে না, চলতে পারে না। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার মানুষের প্রয়োজন হয়। আল্লাহ এই মুহূর্তে স্ত্রী ছাড়া, সন্তান ছাড়া আল্লাহ তোমার দিনের পরীক্ষা দেওয়ার জন্য, ইমানের পরীক্ষা দেওয়ার জন্য আল্লাহ তোমার বান্দা জেলখানায় বন্দী রয়েছে। রব্বুল আলামিন তাকে তুমি সুস্থতা দান করে দাও, হায়াতের ভিতরে বরকত দিয়ে দাও। আল্লাহ তুমি তার জামিনের ব্যবস্থা করে দাও। আবার যেন কোরআন বুকে নিয়ে আমাদেরকে বয়ান শোনাতে পারে তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, ওই জেলখানায় আল্লামা মামুনুল হক, আমার ভাই আমির হামজা, এরকমের অনেক ওলামা ইকরাম বন্দী রয়েছে। আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করো, আল্লাহ অসুস্থতা দূর করো, আল্লাহ সকলের মুক্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ সমস্ত মুসলমানদেরকে ইসলামের জন্য কবুল করে নাও, আল্লাহ তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ তোমার জমিনে কোরআনের শাসন কায়েম করে দাও, মানুষ রচিত শাসন থেকে হেফাজত ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের দুরূদ সালাম সোনার মদিনায় পৌঁছিয়ে দাও, মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, অনেক মা বোনেরা হাত তুলেছে, তাদেরকেও তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন এই মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করে নাও, শিক্ষকদেরকে কবুল করে নাও, মাহফিল খানা কিয়ামত পর্যন্ত কায়েম করে দাও। যারা টাকা দেওয়ার জন্য নিয়ত করেছে সবাইকে নিয়তটা পূরণ করার তৌফিক দাও। আল্লাহ প্রত্যেকের কামাই রোজগারের ভিতরে বরকত বাড়ায় দাও, বালা মুসিবত দূর করে দাও, হায়াতের ভিতরে ঈমান আমলের ভিতরে বরকত দান করে দাও। রব্বুল আলামিন সামনে রমজান মাস আসতেছে, আল্লাহ সুস্থ অবস্থায় রমজানের প্রত্যেকটা রোজা থাকার তৌফিক দাও। জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ, তারাবির নামাজ আমাদেরকে আদায় করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, জালেমদের হেদায়েত থাকলে হেদায়েত দাও, না থাকলে তুমি তাদেরকে ধ্বংস করে দাও। রব্বুল আলামিন তোমার কাছে আখিরি দরখাস্ত, দুনিয়ায় যতদিন রাখো ইমানের সাথে ইসলামের সাথে রাখো, যখন দুনিয়ার থেকে বিদায় করে দিবা ইমান নিয়ে আমল নিয়ে যাইতে পারি তৌফিক তুমি দান করে দিও। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখিরি কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।